আমার ভাইয়েরা, ওই বান্দার রূহটা যখন বের হয়ে যাবে, জান্নাতের মেশকে আম্বর যুক্ত রুমাল দিয়া আজরাইল পেঁচাইবে। এবার আকাশের দিকে আজরাইল উঠবে। প্রথম আসমানে যখন যাবে, দরজা আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? প্রথম আসমানে ফেরেশতা জিজ্ঞেস করবে, এ আজরাইল, এই রূহটা কার? আজরাইল বলবে, গাজীপুর গ্রামের, বৃহত্তর গাজীপুরের অত নম্বর ওয়ার্ডের, অত নম্বর বাড়ির, এত নম্বর বাসার, এত নম্বর মানুষের, অমুকের ছেলে, অমুকের নাতির রূহটা। তখন সঙ্গে সঙ্গে প্রথম আসমানের দরজা খুলিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান খুলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল বলবেন, হে আজরাইল, এই রূহটা কার? আজরাইল বলবে, আল্লাহ, আপনি তো জানো এই রূহটা কার। আমার আল্লাহ তখন বলবেন, ওরে আজরাইল শোনো, ওইটা আমার নেককার বান্দা ছিল, আল্লাহর ওলি ছিল, আমার বন্ধু ছিল, আমার কথা মতো সে চলতো, আমার বিধান মতো তার জিন্দেগি চালাইছে, আমার বিধান মতো সে ব্যবসা করেছে, আমার বিধান মতো সে গাড়ির ড্রাইভারি করেছে, আমার বিধান মতো সে দোকান চালাইছে, আমার বিধান মতো সে তার জীবনটা পরিচালনা করেছে। এজন্য আজরাইল শুনো, আমার ওই নেককার বান্দার রূহ সাত আসমানের উপরে ইল্লিয়িন, যেই জায়গার মধ্যে নেককার বান্দা বান্দির রূহ রাখা হয়, ওই জায়গাতে তুমি রাখিয়া আসো। বান্দাকে কবরে এখন রাখা হবে। তিন টুকরা কাফনের কাপড়, জোরে বলেন কয় টুকরা? সবাই জোরে বলেন কয় টুকরা? তিন টুকরা কাফনের কাপড় বান্দার শরীরে লাগাইয়া বান্দাকে খাটের উপরে তুলিয়া এবার কবরে নিয়ে যাওয়া হবে। বান্দা খাটের উপরে তাকে বারবার বলবে, ওরে আমার বাবা শোনো, ও আমার সন্তান, ও আমার ভাই, আমার তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কারণ সে নেককার। কি ভাই? নেককার বান্দা হলে বলবে, তাড়াতাড়ি আমার কবরে নিয়ে যাও, কারণ কবরে আমার শান্তি, কারণ কবরে গেলেই জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলেন ভাই। কবরে গেলে কি? কবরে গেলে জান্নাত। সুবহানাল্লাহ। বান্দাকে যখন কবরে রাখা হবে, দুইজন ফেরেশতা আসবে। জোরে বলেন কয়জন? ইয়াতিহি মালাকানে ফায়ুজলিসানিহি ফায়াকুলানা লাহু মান রাব্বুকা, ফায়াকুলানা লাহু মা দীনুকা, ফায়াকুলানা লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম। জোরে বলেন আল্লাহু আকবার।
প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার, তোমার রব কে? তখন সে বলবে রব্বি আল্লাহ। ওমা দীনুকা দীনাল ইসলাম। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম। নবীজির রওজা তোর এরকম গেট খুলাইয়া নবীজির চেহারা দেখায় বলবে ওই লোকটাকে চিনো? তখন সে যদি নেককার হয় বলবে হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন তো কি এইভাবেই দিয়া দিছে না? আসমান থেকে আল্লাহ ঘোষণা দিবেন। সুবহানাল্লাহ বলবেন আপনারা? ওয়াফিহি ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। সুবহানাল্লাহ। আসমান থেকে আমার আল্লাহ নিজে ঘোষণা দিবেন আন সাদাকা আবদি। ওরে ফেরেশতারা শোনো, ভালো করে শোনো, আমার বান্দা সত্য বলেছে। সুবহানাল্লাহ। নাই কি বলেছে? এই কথা বলছে কে? আমার বান্দা সত্য বলেছে। ফাউফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এ ফেরেশতারা ভালো করে শোনো, আমার বান্দা সত্য বলেছে, কাজে আমার বান্দাকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও, আমার বান্দার নিচে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আমার বান্দার কবরটাকে জান্নাতের সঙ্গে কানেকশন লাগাইয়া দিয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সঙ্গে তার কবরটারে তোমরা একটা কানেকশন লাগায় দাও। বান্দা যখন জান্নাতের সঙ্গে তার কবরটারে কানেকশন লাগায় দেওয়া হবে, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবা না ভাই? ও মুসলমান ভালো করে শোনো, ওরে যুবক ভাই ভালো করে শোনো, আজকে তোমার কাছে ফুটবল খেলা দেখতে ভালো লাগে, ফুটবল খেলতে ভালো লাগে, আজকে নাচ গান দেখতে ভালো লাগে, নাচ গান নিজে করতে ভালো লাগে। ওরে যুবক শোনো, আজকে মেলায় ঘুরতে তোমার ভালো লাগে, মেলায় যাইতে ভালো লাগে, আড্ডা দিতে ভালো লাগে। আমার আল্লাহ তখন বলবেন, বান্দা ভালো করে শোনো, আর লোকটা যদি বেনামাজি হয়, লোকটা যদি ঘুষখোর হয়, লোকটা যদি সুদখোর হয়, লোকটা যদি হাউজি বাম্পারে যায়, এ বান্দা ভালো করে শুনবা, আমার আল্লাহ নিজে বলেন, বান্দা শোনো, লোকটা যদি নাফরমান হয়, লোকটা যদি ঘুষখোর হয়, লোকটা যদি সুদখোর হয়, ভালো করে শোনো, তার মরণটা কেমন হবে? তার কবরে দুইজন ফেরেশতা আসবে। জোরে বলেন কয়জন? জোরে বলেন কয়জন? দুইজন ফেরেশতা।
কিছু বলবেন? আমাদের সমাজের প্রধান অতিথি সাহেব না? আলহামদুলিল্লাহ, ভালো আছেন? বলেন আমাদের রবের নাম কি? সবাই জবান খুলে বলেন কি? এ মুসলমান ভাই, ভালো করে শুনলাম। ওই লোকটা তখন বলবে লা আদ্রি লা আদ্রি, আমি জানি না। এর এক নম্বর কারণ হলো দুনিয়াতে মাহফিলের সঙ্গে তার সম্পর্ক ছিল না, দুনিয়াতে মসজিদের সঙ্গে তার সম্পর্ক ছিল না, দুনিয়াতে নামাজের সঙ্গে তার সম্পর্ক ছিল না, দুনিয়াতে আল্লাহওয়ালার সঙ্গে, দুনিয়াতে আলেম ওলামার সঙ্গে তার সম্পর্ক নাই, দুনিয়াতে যেহেতু কোরআন সুন্নাহর সঙ্গে তার সম্পর্ক নাই, এজন্য সে আল্লাহকে চিনতে পারে নাই। কবরে গিয়া বলবে লা আদরি, আমি চিনি না। জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর প্রশ্ন, আমার দিনুকা, তোমার দিনের নাম কি? তা আমাদের দিন কি? আর একটু জোরে বলেন কি? আর একটু জোরে বলেন কি? আমাদের দিন কি? ইসলাম। ও ভাই, ভালো করে শুনেন, এখানে একটা ভালো কথা আপনাদেরকে আমি বলিয়া যাই। আমরা তো মুসলমান, আমাদের ধর্মের নাম কি? তবে সাবধান, আমরা এমন কোন কার্যকলাপ আমরা করব না, আমরা এমন কোন কথা আমরা বলবো না, এমন কোন কথার সাপোর্ট আমরা দেব না, যেই কথা সাপোর্ট দিলে, যেই কথা বলে আমাদের ইমান চলিয়া যায়। আমার ইমান যদি চলিয়া যায়, আমি যতই বলে আমি মুসলমান, আল্লাহর কাছে আপনি আমি বেঈমান। জোরে বলেন ঠিক কিনা? কাজে আমার ইমান যদি না থাকে তাহলে কবরে গেলে জাহান্নাম। কথা জোরে বলেন ঠিক কিনা? জাহান্নাম ছাড়া কোনো গতি আছে ভাই? কাজেই মেহেরবানি করে চিন্তা করবেন, আমার মরণ আছে, আমার সামনে কবর, আমার সামনে আজরাইল, আমার সাকরাত আছে, আমার সামনে কিয়ামত আছে। আমার কার্যকলাপ, আমার কথাবার্তা এমন যেন না হয় একটা বান্দা বান্দি যেন কিয়ামতের মাঠে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ দায়ের না করে। কথা জোরে বলেন ঠিক কিনা? কোন বান্দা যেন আমার উপরে নালিশ না করে। আমার ভাইজান এখানে আছেন, আপনাদের বৃহত্তর গাজীপুরের কৃতি সন্তান মোহাম্মদ শাহাদাত হোসেন শাহিন সাহেব, আহ্বায়ক গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল, উনি আছেন। কথাগুলো ভালো করে শুনবেন। নবীজির একখানা হাদিস আছে, সহিহ হাদিস। কিয়ামতের মাঠে এমন হাজার মানুষ, তার দেখবেন হজের সওয়াব আছে, নামাজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, এরপরে মাদ্রাসা করার সওয়াব আছে। এক কথায় তার সওয়াব উহুদ পাহাড় পরিমাণ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন বলছেন সুবহানাল্লাহ, কিছুক্ষণ পর নাউজুবিল্লাহ বলবেন। সব কিছু আছে। সে আল্লাহর কাছে দাঁড়াইবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমার তো মোটামুটি আমলনামা ক্লিয়ার, কোনো ঝাপসা নাই। দেখেন হঠাৎ করে কিয়ামতের মাঠের এক কর্নার থেকে একজন বান্দা দাঁড়াইবে, আল্লাহ ওই লোকের কাছে আমার একটা মামলা আছে। আল্লাহ তখন বলবেন কি? ওই লোকটা দুনিয়া থাকতে আমার জমি জোর করে দখল করছে।
আরেকজন দাঁড়াইবে, আল্লাহ ওই লোকের উপর আমার একটা মামলা আছে। কি? ওই লোককে দুনিয়াতে জোর জবরদস্তি করে আমার একটা গালি দিছে, আমার একটা চড় মারছিল, এরকম কিছু আছে না? কথা জোরে আছে না নাই? জোর করে আমার বাড়ি নিছে, আল্লাহ জোর করে আমার গাড়ি পুরাইছে, জোর করে আমার দোকান দখল করছে, আছে না নাই? কথা জোরে বলেন, আছে না নাই? আল্লাহ কিয়ামতের মাঠ, আপনি তো ইনসাফগার বাদশা, আল্লাহ মেহেরবানি করে আপনার কাছে বিচারটা দিয়ে দিলাম, আপনি আমার বিচারটা আদায় করে দেন। আচ্ছা আপনারা বলেন ভাইজান তো এখানে আছেন, কিয়ামতের মাঠে কি টাকার আদান প্রদান হবে না? সবকিছু নেকি বদি, সবকিছু কি ভাই? নেকি বদি। এক কথায় ওই হাজী সাহেবের যা কিছু নেকি ছিল সব কিছু এক একজনকে দিতে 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 এক কথায় এখন দেখা যাবে হাজী সাহেব হয়ে গেছেন খালি সাহেব। কথা জোরে বলেন ঠিক কিনা? হাজী সাহেব কি হয়ে গেছেন? খালি হয়ে গেছে। এবার তারপরে দেখা যায় বাদী এখন রয়ে গেছে, তখন আল্লাহ বলবেন, বাদী তোমার যত গুনাহ ছিল ওই হাজী সাহেবরে দেন। এখন হাজী সাহেব এত নেকি লইয়া যাওয়ার পরেও জাহান্নামে যাবে, মানুষের হক নষ্ট করে মারার কারণে। আর ওই গুনাহগুলো।